আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমি একটা পার্কে এসেছি, এই পার্কের নাম ময়ূরী আবাসিক। দেখেছেন কত সুন্দর পার্ক? আপনারা চাইলে এই পার্কে আসতে পারেন। আমি ওদিক তাকিয়ে দেখছিলাম, অনেক সুন্দর তো। এখানে আবার রেস হয়, অনেক কিছু হয়। ওইখানে রেস হচ্ছে, হয়েছে এটা রেস দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই তো পার্কে যাচ্ছি আমরা এখন, খেলা করব বলে পার্কে যাচ্ছি আমরা। ওই যে রেস হচ্ছে, ওটা দেখেন, এই যে কত সুন্দর রেসটা। এটা আমরা দেখতেছিলাম। এই দেখেন আমরা পার্কে চলে আসলাম খেলা করতে। প্রথমে আমরা স্লিপে উঠলাম। আমি উঠবো বলে এখানে দাঁড়িয়েছিলাম, এখন আমি হচ্ছে উঠবো স্লিপে। এখানে দাঁড়িয়েছিলাম এখনো। এখন দেখতেছিলাম যে কিসে উঠি কিসে উঠি। তারপরে দেখেন কোথায় উঠে পড়লাম। আমি উঠেছিলাম স্লিপে। এখন হচ্ছে এদিকে কি কি বসেছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে অনেক কিছু বসছিল। তারপর হচ্ছে স্লিপে ওঠার পর বুনুর হচ্ছে এইটাই উঠছিল, বুনুর আবার এইটা ভালো লাগছিল। দেখছেন সে চুপটি করে বসে আছে, তার আবার ভালো লাগছে বলে। আর এই যে স্লিপ করছি এখন আমি, দেখছেন সে সময় বসলাম না স্লিপ করছি, এই যে স্লিপ করছি। আর এই দেখেন সূর্য ডুবছে এখন। আর এখানে আমরা দুই বোন একটু দৌড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল তো, এর জন্য আমরা দুই বোন একটু দৌড়াচ্ছিলাম অনেক মজা করে। দেখেন আমরা দুই বোন একটু ছবি তুলতেছিলাম এখন মজা করে। দেখছেন এই ময়ূরী ব্রিজটা কিন্তু অনেক সুন্দর।